হ্যালো, তো এখন সবাইকে গুড নাইট গুড নাইট জানানোর সময়, বাট এখন আমরা বেরিয়েছি রাতের অন্ধকারে। কোথায় যাব? তো আমাদের এখানে একটা খান্নার মার্কেট হয়, হরিষার মার্কেট।
হরিষা মার্কেট।
তো অনেক জামা কাপড় পাইকারি দামে বিক্রি হয়। তো কোনোদিন দেখিনি, দিনের বেলা গেছি, তখন তো বেশিরভাগই জামা কাপড় দোকান উঠেই যায়। তো এখন আমরা যাব রাত্রি বারোটার সময়, যে রাতের বাজারটা কিভাবে হয়। তো চলো দেখতে থাকো, সেখানে কি কি কেনাকাটা করছি, কি কি দাম জিজ্ঞেস করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্যান্ট পরে নাও।
এখন এই যে বাজে বারোটা, সাড়ে এগারোটা বাজে, বারোটার সময় মার্কেট।
প্যান্ট কই? প্যান্ট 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 ওই ঘর থেকে নিয়ে, ওই ঘর থেকে প্যান্ট, প্যান্টটা নিয়ে আসো।
প্যান্ট পরো, প্যান্ট পরো, ওই প্যান্ট পর।
আর তারপরেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে টাকা দেখিয়ে দেখিয়ে বলছিল কত টাকা নিলে ওখানে shopping হবে। আমি বলছিলাম আমি তো আর ব্যবসা করতে যাচ্ছি না, জাস্ট নিজেদের ডেলি ওয়্যারের জন্য জামা কাপড় কিনতে যাচ্ছি, তো চলো। তো এই সব হাসাহাসি করে সিঁড়ি দিয়ে নেমেই কিন্তু নিচে নেমে গেছি। বাইকটা আমার দেওর বের করছিল আর আমার ছেলে এখানে টাটা করছে, ও ভাবছে ও যাবে, তাই বাইকের দিকে খুব তাকাচ্ছিল যে কখনো বাইকে উঠবে। ও কিন্তু ঘুরতে যাওয়া ভীষণ মজা। তো রাত্রি বারোটার সময় বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে shopping করার উদ্দেশ্যে। তোমরা কি কখনো কেউ এক্সপিরিয়েন্স করেছো এইরকম? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আমরা কিন্তু রাত্রেই বেরোতে বেশি পছন্দ করি। তো তারপরে বাইকে যেতে যেতে বলছিল যে মোবাইলটা ঠিক এইভাবে হাত থেকে ছাড়িয়ে নিয়ে চলে যায়। তো আমি বলছিলাম মোবাইলটা আমি ঠিকঠাক ধরে রেখেছি, কোনো চিন্তা করার দরকার নেই। এই সব গল্প করতে করতে আবার এই কলকাতার গলিতে রাতের বেলা কুকুরের ভীষণ উৎপাত, মানে সবাইকে কামড়ে দেয়। এইসব বলতে বলতে খান্নার মার্কেটে পৌঁছে গেছি। আর এখানে এসে আমি প্রথমবার এরকম কিছু দেখে তো অবাক হয়ে গেছি। লিটারেলি এক প্রকার এখানে যেন মেলা হচ্ছে, রাত্রি বারোটার সময় মেলা। সে একটা বইতে দেখেছিলাম, মিঠুনদার বইতে, যে রাত্রি বারোটার জেল, এখানে সেই রকম রাত্রি বারোটার মেলা। ঠিক সকালবেলা উঠে দেখবে কিচ্ছু নেই কোথাও। তো আমরা এর আগের বার সকালবেলা করে খান্নার মার্কেটে গেছি, কিন্তু এরকম দোকান আমি জীবনে প্রথমবার দেখলাম। তারপরে এখানে আমার দেওর জাঙ্গিয়া প্যান্টের কথা জিজ্ঞেস করছিল, সেই নিয়ে হাসাহাসি করছিলাম। তো ওর প্রথমেই চোখ গেল জাঙ্গিয়ার দিকে। তারপরে এসব কোনো কিছুই কেনা হয়নি, চলে গেল জাঙ্গিয়া ছেড়ে পাঞ্জাবি কেনার উদ্দেশ্যে। কারণ আমাদের আসল উদ্দেশ্য ছিল পাঞ্জাবি, নাইটি, এইসব ঘরে পরার কিছু। ওখানে তো আর ভালো কিছু পাওয়া যায় না, ভালো কিছু পাওয়া যায় মানে একই টাইপের নিতে হবে। তো পাঞ্জাবি টাঞ্জাবিগুলো পরা যায় যেহেতু একই টাইপের, তো এই জন্য কিনতে গেছিলাম। এখানে পাঞ্জাবির দামটা জিজ্ঞেস করছিল, তো অনেক রকম কাপড় চেক, বার্গেনিং, টাকা পয়সা কত কী নিল, এইসব দেখতে দেখতে আমি পাশের দোকানে চলে এলাম। কারণ আমি ভেবেছিলাম যে আমার দাদার মেয়ে আর দিদির মেয়ের জামা, Durga পুজোর জামা টামাগুলো এখান থেকেই কিনে নেব, বাট একই টাইপের ছখানা সাতখানা করে নিতে হবে।
তাই আর কিনলাম না। তারপর দেখলাম এখানে ট্রাউজারগুলো ঝুলছে, এর মধ্যে থেকে একটা সিঙ্গেল পিস বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে নিয়ে নিয়েছি আমি একশো টাকা দিয়ে, একশো দশ টাকা দিয়ে। তো তারপরে এখানে আমার দেওর আবার পাঞ্জাবিটা নিল। এই যে তিনটে পাঞ্জাবি দেখছো, ওইটা দেখিয়েছিলাম। তো ওই তিনটে পাঞ্জাবির মধ্যে কিন্তু পাঞ্জাবিটা নিল। তোকে ওকে দোকানদার পাঞ্জাবিটা দিচ্ছিল আর বলছিল দারুণ কাপড়, সফট কাপড়। আর বাড়ি এসে দেখলো যে পকেটের মধ্যে মোবাইল আর ঢুকবে না, তো এতটাই ছোট ছোট, কি আর করবে, কম পয়সার পুষ্টিকর খাদ্য যাকে বলে। তারপর অনেক দোকান দেখলাম, যেমনটা হয় আমি প্রথম প্রথম ভিডিও ব্লগ করি, তারপরে লাস্টের দিকে গিয়ে একেবারে ভুলেই যাই, মানে আমার আর এনার্জি থাকে না। তারপর অনেক ধরনের প্যান্ট জামা সব ধরনের দেখা হলো। তার মধ্যে থেকে কি কি নিয়েছি এরপরে একটুখানি ওয়েট করে যাও, এখানে দেখতে পাবে। তো তারপরে এই দেখো কত জামা কাপড়। এই ভিডিও করতে করতে চলে এলাম এদিকে। এদিকে এসে আবারও একটা দোকানে পাঞ্জাবি দোকানটা দেখলাম, মানে এখান থেকেই আমার হাজব্যান্ড পাঞ্জাবি নিয়েছিল।
এখান থেকেই আমি কিন্তু ক্লিপ নেওয়া ভুলে যাই, কারণ শরীরটা খারাপ হয়ে গেছে।
তো চলে এসেছি তার পরের দিন, মানে যেদিন আমরা রাত্রিবেলা গেছিলাম তার পরের দিন সকালবেলা। আজকে চলো তোমাদের সাথে শেয়ার করব যে আমি ওখান থেকে কি কি কিনে এনেছি, মানে আমরা। তো চলো প্রথমেই দেখ এই টাইপের জামা কাপড় ওখানে অনেক কটাই নিতে হবে, মানে তিন চারটে, নটা, ছটা, দশটা, একই টাইপের জামা কাপড়, মানে একই ডিজাইন, শুধু কালারটা আলাদা। তো একই ডিজাইনের জামা কাপড় কার বা পরতে ভালো লাগে বলো, তাই আমি কিনিনি। আমি ভাবলাম সিঙ্গেল সিঙ্গেলই কিনবো। তাই বাড়ি এসে অনেক কটাই জিনিস অনলাইনে অর্ডার করেছি, সেগুলো আসুক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো প্রথমেই দেখাই এই পাঞ্জাবিগুলো কিনেছে তিনটে পাঞ্জাবিগুলো। এটা দেওরের একটা, দুটো, আর একটা পরেছে ঠিক সেম এই ধরনের পাঞ্জাবি। তো সেটা এগুলো নিয়েছে একশো চল্লিশ টাকা বা একশো পঁয়ত্রিশ টাকা করে, এতটা হাতা। এটা ছিল আমার দেওরের। এবার দেখাই আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড নিয়েছে এই ধরনের পাঞ্জাবিগুলো, মানে বাটিক প্রিন্ট, তিনখানা নিয়েছিল, দুখানা অলরেডি ওনার পরা হয়ে গেছে, আর বাদ বাকি একখানা আছে, আমি আর খুলছি না, এগুলো দেখার কিছুই নেই। এই এই এতটা হাতা। তো এগুলো যারা বেসিক্যালি ব্যবসা করে তাদের জন্য এই মার্কেটটা ভীষণ একটা সস্তার মার্কেট বলতে পারো। এত কম দাম, মানে অন্যান্য জায়গায় দোকানে গেলে মনে হবে ইস সেখানে এত কম দামে ছেড়ে এলাম, এরকমটা মনে হবে।
তো এই ছিল পাঞ্জাবি। এবার দেখাই আমি কি কিনেছি। আমি কিনেছিলাম প্রথমেই যেটা, সেটা হচ্ছে একটা সুন্দর ব্লাউজ। কেমন লাগছে বলো অবশ্যই কমেন্ট করে। এটা সামনে, এটা নেক। তো আমার অনেক দিনের থেকে ইচ্ছে হচ্ছিল যে নেক কাটিংয়ের ব্লাউজগুলো কিনবো, তাই একটা দেখলাম, তো পছন্দ হলো। একটা করে বিক্রি হচ্ছিল, এটা কিন্তু একটা বিক্রি হচ্ছিল। তো এটা দুশো দশ টাকা সামথিং নিয়েছে। আর এটা হচ্ছে পেছন, এটা পেছন, আর এটা হচ্ছে সামনে। পেছনটা অনেকটাই সরু করে ভি নেক, ভি নেক কাটা, আর প্লাস হাতেও দেওয়া আছে, এই যে হাতেও দেওয়া আছে, দুটো হাতে দেওয়া আছে, পেছনে দড়ি বাঁধা। এই যে এটা নিয়েছি আমি ফার্স্ট গেল। তারপরে নিয়েছি এই একটা ট্রাউজার, এটাকে তো ট্রাউজারই বলে। এই ধরনের ঢিলে ঢালা প্যান্টগুলো পরতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই নিয়ে নিয়েছি। তো এটা একটা নিয়েছি, দেখার কিছুই নেই। তারপরে চলো দেখাই, আমি এই যে নিয়েছি, তেমন একটা পছন্দ হয়নি, বাট ডেলি ওয়্যারের জন্য এই তিনখানা নাইটি নিয়েছি। এই একখানা কালার, সবগুলোরই ডিজাইন। অ্যালার্ম কার্ড নিয়েছি। আমার গোল গলা পরতে খুব একটা কমফোর্টেবল ফিল করি না, কারণ একটু রোগা রোগা টাইপের, আরও বেশি রোগা লাগে, তাই অ্যালার্ম কার্ড নিয়েছি। অ্যালার্ম কার্ড পরতে আমার ভীষণ ভালো লাগে। এই একটা কালার, এই একটা কালার, বর্ষার একটা গন্ধ হয় না, সেইগুলো করে। আর এই একটা কালার, আর এই একটা কালার, মোট চারখানা নিয়েছি আমি। তো এই হচ্ছে আমার নাইটি গেল। আর মনে হয় কিছু নিইনি। ও ছেলের জন্য ডেলি পরার, পরার জন্য পছন্দ হয়নি, তাও নিয়ে নিয়েছি ছখানা এই, এই ধরনের প্যান্ট, খুব নরম প্যান্টগুলো, তো এমনি ডেলি ওয়্যার পরার জন্য নিয়ে নিয়েছি এই ধরনের প্যান্টগুলো। ও নাইটিগুলোর কথা তো বলাই হয়নি, নাইটিগুলো নিয়েছি আমার একশো পঁয়ত্রিশ টাকা করে। আর এই প্যান্টগুলো কত করে নিয়েছিল এই সময় ভুলে গেছি, পনেরো টাকা করে বোধ হয় নিয়েছিল। দেখতে পেয়েছো কতটা কমে পেয়েছি, একেবারে লুটে নিয়েছি। তো এই হচ্ছে, এই ছিল কেনাকাটা।
না, আর কিছুই কিনিনি। তো ওখানে যারা যাবে, ওর কেউ যদি বিজনেস করতে যাও, আমি তোমাদেরকে বলবো অবশ্যই ওখানে যাও। আর ওখানে এত কম দামে ডজন ডজন মাল যদি তোমরা কিনতে পারো, তো তোমরা বিজনেসে কিন্তু ভালোই লাভ করতে পারবে। আর মার্কেটটা রাত্রি বারোটার সময় থেকে বসে, শনিবার আর এ সরি রবিবার আর হচ্ছে বুধবার করে বসে। মানে ধরো মঙ্গলবারের রাত্রিবেলা বারোটার সময় তুমি যদি চলে যাও, তো বারোটা থেকে এত পরিমাণে ভিড় আমি এর আগে কখনো দেখিনি। আমি সকালবেলা যেতাম, মানে বুধবার সকালবেলা যেতাম, রবিবার সকালবেলা যেতাম। এই দিন গেছিলাম শনিবার রাত্রিবেলা, শনিবার রাত্রি বারোটার সময় গেছিলাম। বারোটার সময় গিয়ে দেখি ওখানে মানে এত পরিমাণে দোকান, এত পরিমাণে, তোমরা তো ভিডিওতে দেখেইছো। তো চলো, এই ছিল আজকের ভিডিও, মানে আজকের খান্নার মার্কেটের shopping ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো লং ভিডিও বা শর্ট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।